সেই বাইকটা মানুষ বুঝে গেছে, যা বিজেপি তাই তৃণমূল। এরা হচ্ছে জাস্ট, আপনি বিজেপি বলছেন, বিজেপি যদি ED CBI আর হিন্দু মুসলিম বাদ দেন, ভারতবর্ষে বিজেপি জিরো। আর মমতা ব্যানার্জি উনি প্রত্যক্ষভাবে, সেটা আর কি বলবো, শুভেন্দু অধিকারী উনি 20 বছর, এই 13 বছরের মধ্যে 10 বছর তৃণমূলের সাথে সংসার করলেন, ওনার একবারও মনে হলো না যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি, গ্রামের অনুন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে না। উনি হঠাৎ বিজেপিতে গিয়ে 10,000 কোটি টাকা কেলেঙ্কারি একটা চাপা দেওয়ার জন্য গিয়ে এখন মনে হচ্ছে না তৃণমূল দুর্নীতিগ্রস্ত, বিজেপি বেশ ভালো।
বন্ধুরা, চলে এসেছি কৃষ্ণনগরে, আর আপনারা জানেন আজকে নমিনেশন ফাইল জমা রয়েছে SM সাদি এবং অলোকেশ দাস। আজকের কথা বলে নেবো। ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, সকালবেলা আরো ভিড় হবে, যা ভিড় দেখছেন এর 4 ডবল ভিড় হবে যার সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ 12টার দিকে নমিনেশন ফাইল জমা রয়েছে, ট্রেনে প্রচুর মানুষ এখনো আসছে। আমরা পেয়ে গেছি কিছু মানুষকে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কৃষ্ণনগর উত্তর বিধানসভার ভীমপুর গ্রাম পঞ্চায়েত থেকে আসছি।
SM সাদির সাপোর্টার আপনি?
আমি SM সাদির সাপোর্টার নয়, আমি বামপন্থীর সাপোর্টার এবং যারা মানুষের হয়ে কথা বলে তাদের সাপোর্টার,
বামপন্থীদের সাপোর্টার। আপনার কি মনে হচ্ছে কেমন লিড পেতে পারে?
আমাদের আশা আমরা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজয়ী হব।
কত লিড পেতে পারো? মানে বিজয়ী তো হবে, মনে হচ্ছে ফাইট হবে নাকি বলেই দিলে এমনি হয়ে যাবে? হাওয়া কি চলছে? মিডিয়া দেখাচ্ছে, স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে বামেরা শূন্য পাবে, সেখান থেকে কি করে বলছো যে লিড পাবে?
এখন সব থেকে বড় সমস্যা হচ্ছে বামপন্থীরা হচ্ছে মানুষের রুটি রুজি রোজগার, এগুলোকে সংসদে পৌঁছানোর দায়িত্ব বামপন্থীদের। সেই জায়গাটায় বেসিক সমস্যা হচ্ছে, এক হচ্ছে তৃণমূল বিজেপি আর তার সাথে মিডিয়া। কারণ মিডিয়ার কাজ গিয়ে আমি খুব একটা ভালো ইন্টারভিউ দেখছিলাম নিউজ 18 বাংলা, সেখানে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনি গিয়েছেন, ইন্টারভিউ দিচ্ছেন। ওনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি যদি সিনেমার নায়ক হন তাহলে আপনার নায়িকা কি হবে, দীপিকা পাডুকোন না আলিয়া ভাট? কিন্তু 2011-র পর বামফ্রন্ট ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে 2016 সালের SLST হয়েছে একটা, এবং সেই SLST আজকের দিনে দাঁড়িয়ে হাইকোর্ট রায় দিচ্ছে 23,000 চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়ে গেছে। কিন্তু মিডিয়া ব্রাত্য বসুকে একটাও প্রশ্ন করলো না, আপনাদের এই শিক্ষা দুর্নীতিটা কেন হলো, এত বছর SSC নেই, স্কুলগুলোতে পর্যাপ্ত শিক্ষক নেই, গ্রামের বাচ্চারা তো সেই গ্রামে সেই সরকারি পোষিত স্কুলগুলোতে যায়, তাদের শিক্ষাটা কোথায় যাচ্ছে? মিডিয়া কিন্তু প্রশ্ন করেনি। মিডিয়া প্রশ্ন করছে আলিয়া ভাট না দীপিকা পাডুকোন। তা সাধারণ মানুষকে বুঝে নিতে হবে আলিয়া ভাটে যাবে না দীপিকা পাডুকোনে যাবে না, তার ছেলেটা যথেষ্ট শিক্ষা পাবে, সে ফসলের দাম পাবে, শ্রমিক তার মজুরি পাবে, এটাই বেসিক ব্যাপার। আর আমাদের বামপন্থীদের কাছে SM সাদি হোক, অলোকেশ দাস হোক, সাধারণ মানুষ হোক, সমস্ত মানুষের এইটা বুঝতে হবে। এবং সেই বাইকটা মানুষ বুঝে গেছে, যা বিজেপি তাই তৃণমূল। এরা হচ্ছে জাস্ট, আপনি বিজেপি বলছেন, বিজেপি যদি ED CBI আর হিন্দু মুসলিম বাদ দেন, ভারতবর্ষে বিজেপি জিরো। আর মমতা ব্যানার্জি উনি প্রত্যক্ষভাবে যেতে পারছেন না একটাই কারণে বিজেপিতে, এনডিএ জোটে যেমন নীতিশ কুমার গিয়েছে, উনি পরোক্ষভাবে আছেন। কারণ এখানে যদি যায় তাহলে মুসলিমদেরকে আর বোঝানো যাবে না, মুসলিম যে সমস্ত আমাদের ভাই বোনেরা রয়েছে তাদেরকে বোঝানো যাবে না যে আমি তাহলে তো বিজেপি চলে, তাহলে ওরা ভোটটা দেবে না। সেই কারণে উনি পরোক্ষভাবে বিজেপি সাপোর্টার, প্রত্যক্ষভাবে তৃণমূল। কিন্তু যাহা বিজেপি, তার একটা জলজান্ত উদাহরণ রানাঘাট লোকসভা নির্বাচন, সেখানে বিজেপির বিধায়ক তৃণমূলের এমপি। কিছুদিন আগে তিনি বলছিলেন তৃণমূল হাটাও, বিজেপি পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করো, এনআরসি করতে হবে। এখন বলছে এনআরসি করতে হবে না। এবার মানুষ বুঝছে, মানুষ আস্তে আস্তে যত সাড়া পাচ্ছে তত বুঝতে পারছে। এবং শিক্ষা, স্বাস্থ্য, রেশন দুর্নীতি, আর সেটা আর কি বলবো, শুভেন্দু অধিকারী উনি 20 বছর, এই 13 বছরের মধ্যে 10 বছর তৃণমূলের সাথে সংসার করলেন, ওনার একবারও মনে হলো না যে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি, গ্রামের অনুন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে না। উনি হঠাৎ বিজেপিতে গিয়ে 10,000 কোটি টাকা কেলেঙ্কারি একটা চাপা দেওয়ার জন্য গিয়ে এখন মনে হচ্ছে না তৃণমূল দুর্নীতিগ্রস্ত, বিজেপি বেশ ভালো। মানুষ ব্যাপারটা বুঝে গিয়েছে, ভালোভাবে নেবে না। সামনের যে বিধান আমাদের লোকসভা আসন, সেই লোকসভাতে আমাদের এস এম সাদি এবং অলোকেশ দাস সহ পশ্চিমবঙ্গের বামপন্থীরা একটা আশানুরূপ ভালো ফল করতে চাইছে।
টিএমসি তো বলছে টিএমসির কাছে লক্ষ্মীর ভান্ডার আছে, তো আপনারা কি নিয়ে নেমেছেন? আপনাদের কাছে কি আছে?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 করা হয়েছে। সেই 500 থেকে 1000 করা গ্রামের অর্থনীতি, মহিলাদের এটা প্রয়োজন, ঠিক আছে করেছে, কিন্তু সেই মায়ের 500-1000 টাকা দান কেন নেবে? তার ঘরে যদি শিক্ষিত ছেলে থাকে, সে তার যথাযথ কাজ পাক, সেই কাজের মাধ্যমে 1000 টাকার বদলে তার যেন রেশনে 2 টাকার চাল কিনে না খেতে হয়, 32 টাকা কিংবা 50 টাকা দিয়ে চাল কিনে খাওয়ার ক্ষমতা থাকে। এটাই হচ্ছে আমাদের বামপন্থীদের মেন উদ্দেশ্য।
কাজে যাবে। বামপন্থীরা এলে কি এই যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, কি মনে হয়?
না না, বামপন্থীরা কেন বন্ধ করবে?
টিএমসি তো এটাই রটাচ্ছে, বামপন্থীরা এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে,
না, বামপন্থীরা তো সকল সময় হচ্ছে সরকারি প্রকল্প।
সরকারি প্রকল্প বন্ধ করতে পারে না।
আপনি দেখছেন, আজকে দেখছেন মমতা ব্যানার্জি সাইকেল দিয়েছে, কিন্তু সাইকেল দেওয়াটা বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু চালু করেছে। এবার কি আপনি যদি বলেন তাহলে কি করে হলো? 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তারপরে কংগ্রেস এসছে, বামপন্থীরা এসছে, আস্তে আস্তে স্টেবল করে পশ্চিমবঙ্গটা এই জায়গাটায় নিয়ে আসা হয়েছে। শিক্ষাক্ষেত্রটা কতটা উন্নতি হয়েছিল, যদি সিঙ্গুরের কারখানাটা হতো মানুষ কাজ পেত, শিক্ষা ব্যবস্থাটা আরো ভালো হতো। তার সাথে সাথে ছোট মানে আমাদের আজকে যে পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে, সে বাইরে তো মানুষজনকে যেতে হতো না, আমাদের কর্মসংস্থানটা আমাদের রাজ্যের মধ্যেই করতে পারতাম, কিন্তু সেটা তো হচ্ছে না। কেন হচ্ছে না? মানুষ ভাবলো পরিবর্তন করতে হবে, সিপিএম এর প্রতি বিরক্তি নাই, সিপিএম দীর্ঘদিন ধরে রয়েছে, তাহলে দেখা যাক না নতুন কিছু একটা নিয়ে, নতুন কিছু নিয়ে মানুষ বিপদে পড়ে গিয়েছে। সেই বিপদটা কি? আজ তাদের যে অবস্থা, কাজ নেই, শিক্ষা নেই, স্বাস্থ্যক্ষেত্রে চরম দুর্নীতি, রেশন দুর্নীতি, ত্রিপল দুর্নীতি। তৃণমূল কংগ্রেস চাই মনে হচ্ছে এই যে বৈশাখ মাস তো ঝড় একটু আমাদের এলাকায় কম হয়েছে, যদি ঝড়টা বেশি হতো তৃণমূলটা বেশি খুশি হতো। কারণ হচ্ছে ত্রিপল চুরি, চাল চুরি, এগুলো করতে পারতো মানুষ, অনুদান দেওয়ার নামে ওদের বেশ প্রফিট হতো। আর তৃণমূল মহিলাদের কতটা ফেভার সেটা তো সন্দেশখালী, নারী নির্যাতন, এটা তো আপনারাই বারবার আমাদের জনসম্মুখে তুলে ধরছেন।